আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক নিরাপদে আছেন। আহ আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, সুস্থতার সাথে আছি আলহামদুলিল্লাহ। আহ বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেক ভাই কিন্তু জানতে চেয়েছেন যে বিষয়টা। এর আগের একটা ভিডিও দিয়েছিলাম আমি বুলগেরিয়া সম্বন্ধে, বুলগেরিয়ার কিছু নির্মম কিছু দিক নিয়ে আমি আলোচনা করেছিলাম। সাধারণত এই বিষয়গুলো সাধারণত কেউ বলে না, বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা এইগুলো বলে না। সবাই মনে করেন যে এমন কিছু নিউজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে যে আপনারা ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক করবেন, ভিউ হবে বেশি। আসলে আমি বাস্তবতাগুলো তুলে ধরার চেষ্টা করি, তাতে যদি আমার ভিউ কমও হয় কোনো সমস্যা নেই। যেটা সত্য, আমার আমি যে কন্টেন্ট গুলো বানাই বা যে কথাগুলো বলি, সবাই অনেকে এসে বিভিন্ন ধরনের এই রিক্রুট এজেন্সির লোকজন এসে উল্টাপাল্টা কমেন্ট করে আমাকে যে আপনি কি তথ্য দেন, ভুলভাল তথ্য দেন। হ্যাঁ, তাদের কাছে এই বিষয়গুলো ভালো লাগে না, কারণ আমি যে সত্য কথা বলি, কারণ সত্য কথাগুলো অনেকেই কিন্তু নিতে পারে না। কারণ যারা যেটা দিয়ে মানে ব্যবসা করে খায়, পেট চালায় খায়, তারা এই এইটা নিয়ে নেগেটিভ কোনো কথা শুনতে চায় না, যার কারণে উল্টাপাল্টা অনেকে কমেন্ট করে। কিন্তু আমার আমি কোন তথ্যটা ভুল দিয়েছি আজ পর্যন্ত কেউ এটা প্রমাণ করতে পারে নাই। তো যাই হোক, ওইটা আমি মানুষের কথায় কান দিই না, যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, আহ গায়ের চামড়া অবশ্যই মোটা করে কিন্তু এখানে আসছি, তো মানুষের কথায় কিন্তু কান দিই না। তো বুলগেরিয়া নিয়ে কিছু কথা বলি। এখানে যতটা না বুলগেরিয়া নিয়ে মুখরোচক কথা আমাদের সোশ্যাল মিডিয়াতে বলেন বা বিভিন্ন এজেন্সির কাছে আছে, ততটাই ততটাই হচ্ছে এটার বাস্তবতা অনেক নির্মম। কারণ বুলগেরিয়া এমন একটা জায়গাতে পরিণত হয়েছে, বুলগেরিয়া আগে থেকে ধরেন ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে, ক্রোয়েশিয়ার কিন্তু ভিসা এখন হচ্ছে না, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে বুলগেরিয়া নিয়ে কিন্তু একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছিল। বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া এই দেশগুলোতে মানুষ কেন যায়? এই দেশগুলোতে যায় হচ্ছে একটা ট্রানজিট হিসেবে, সেন্ট্রাল ইউরোপে ঢুকবে, তার একটা ট্রানজিট হিসাবে এই দেশগুলোতে মানুষ ব্যবহার করে। এখানে কিন্তু যে সত্য কথা যেটা, এখানে যে কিন্তু খুব একটা কেউ থাকে না, কারণ যে এখানে স্যালারি কম, সুযোগ সুবিধা কম, যদিও সেনজেনভুক্ত দেশ, তারপরেও কিন্তু সুযোগ সুবিধা এখানে কম। তো এখানে সমস্যাটা হয়েছে কোথায়, যে আপনি এই দেশগুলোতে যাওয়ার পরে আপনি যে অন্য একটা দেশে যাবেন, সেখানে যেয়ে কিন্তু এখন আর বৈধ হইতে পারবেন না, এটা সোজা কথা। অনেকেই বলতে পারেন যে আহ আমি যে অ্যাসাইলাম ক্লেম করব বা অবৈধভাবে যে কোনো দেশে যেয়ে আমি সেখানে আস্তে আস্তে থাকতে থাকতে সেখানে কাগজপত্র বানিয়ে ফেলবো, এটা কিন্তু এখন আর এতটা সহজ না। এটা কিন্তু অলমোস্ট একদম আমি বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ইম্পসিবল একটা বিষয়। আপনারা কিন্তু যে রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এই ধরনের দেশ থেকে অন্য একটা দেশে, বড় কোনো দেশে, স্পেন, ইতালি, জার্মানি, এইসব দেশে যেয়ে কিন্তু এখন আর বৈধ হইতে সহজে পারবেনই না। এখন কিন্তু অনেকটাই কিন্তু ডিফিকাল্ট হয়ে গেছে। তো যার কারণে আপনারা যদি এই দেশগুলোতে যাওয়ার চেষ্টা করেন, বিশেষ করে আজকে আমি কথা বলবো বুলগেরিয়া নিয়ে।
বুলগেরিয়াতে যদি আপনারা যান, অবশ্যই আপনারা কিন্তু সেখানে নন সিজনাল যে ভিসাগুলো আছে, লং টার্ম ভিসা যেগুলো আছে, সেটাতে যাওয়ার চেষ্টা করবেন। সিজনাল ভিসাতে যে কেউ কিন্তু প্রতারিত হবেন না। অনেকে আমাকে কমেন্ট করছেন, ভাই আমি আপনাদেরকে বারবারই রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু সিজনাল ভিসাতে সেখানে যাবেন না, কারণ সেখানে সিজনাল ভিসাতে গেলে এক বছরের কম সময় সেখানে থাকতে পারবেন, আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনাকে কিন্তু সেখান থেকে বের বের হয়ে যেতে হবে। নাহলে কিন্তু আপনি বুলগেরিয়াতে ইলিগাল হয়ে যাবেন। বুলগেরিয়াতে ইলিগাল হয়ে হয়ে কিন্তু বেশি দিন আপনি টিকতে পারবেন না। পুলিশ যে কোনো সময় ধরবে আপনাকে, ধরলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তো যার কারণে বুলগেরিয়া থেকে অনেকে বলে যে আপনারা আমরা পালায় অন্য দেশে চলে যাব। আহ অন্য দেশে আপনি হয়তো কোনোভাবে যদি যাইতে পারেনও, সেখানে যেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন না, শুধুমাত্র স্পেন ছাড়া। স্পেনে যাওয়া, বুলগেরিয়া থেকে স্পেনে যাওয়া কিন্তু বর্তমানে অনেক বেশি ডিফিকাল্ট। তো বুলগেরিয়ার পাশের দেশ কিন্তু স্পেন না যে আপনি খুব সহজেই আপনি চলে যাবেন, এটা কিন্তু যাওয়াটা অনেক বেশি কিন্তু সমস্যা। তো যার কারণে বুলগেরিয়াতে যদি আপনাকে যেতে হয়, অবশ্যই আপনাকে আহ লং টার্ম ভিসা নিয়ে সেখানে যেতে হবে, নন সিজনাল ভিসা নিয়ে যেতে হবে। কারণ আহ বুলগেরিয়া এমন একটা দেশ, এটা কিন্তু খুব একটা উন্নত দেশ না, এখানকার স্যালারিও কিন্তু অনেকটাই কিন্তু কম, যার কারণে অনেকেই এখানে থাকতে চান না। অনেকেই কিন্তু আহ মাথায় এটা নিয়েই যান যে বুলগেরিয়াতে আমি যাব, অল্প কিছুদিন থেকে আবার অন্য দেশে চলে যাব। অন্য দেশে হয়তো আপনি কোনোভাবে যেতে পারবেন, কিন্তু সেখানে যেও কিন্তু আপনাকে অবৈধ হয়ে আহ থাকতে হবে। আপনি কিন্তু সেখানে বৈধতা কিন্তু খুব সহজে পাবেন না। আহ এবং বৈধতা না পাওয়ার কারণ কি সেটা আমি এর আগের ভিডিওতে বলেছি। ইউরোপীয় ইউনিয়ন কিন্তু বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করেছে, যার কারণে খুব সহজে বাংলাদেশি নাগরিকদেরকে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা, তাদেরকে কিন্তু এরা কিন্তু অ্যাসাইলাম ক্লেম করার পরে কিন্তু বৈধতা কিন্তু খুব সহজে দেবে না, এটাই কিন্তু স্বাভাবিক। যার কারণে আপনারা এইটা মাথা থেকে বাদ দেন। যদি বুলগেরিয়াতে যেতে হয়, এজেন্সি যা বলে বলুক, এজেন্সির কথা আপনারা শুনবেন না। বুলগেরিয়াতে যদি যেতে হয় তাহলে নন সিজনাল ভিসা, যেটা হচ্ছে টি ক্যাটাগরির ভিসা, সেটাতে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুলগেরিয়াতে যে আস্তে আস্তে যদি একটু স্যালারি কমও যদি হয়, একটা সময় যে সেখানে কিন্তু সেখানকার পারমিট পাবেন, টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পাবেন, সেখানকার পাসপোর্টও কিন্তু একটা সময় পেয়ে যাবেন। সেখানকার পাসপোর্ট যখন পেয়ে যাবেন তখন কিন্তু ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত অন্যান্য দেশে যে তখন কিন্তু জব করার বা কাজ করার একটা সুযোগ কিন্তু তখন আপনি পেয়ে যাবেন বৈধভাবে। তো এই কথাটা আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম। অনেকেই আমাকে প্রশ্ন করেন সিজনাল আর নন সিজনাল কিভাবে চিনবো। দেখেন, সিজনাল ভিসাগুলো কিন্তু চেনা খুবই সহজ। এগ্রিকালচার ডিপার্টমেন্টের যত ভিসা আছে, এগ্রিকালচার ফার্মের যত ভিসা আছে, সবগুলো হলো সিজনাল ভিসা, স্বল্প সময়ের ভিসা, তিন মাস, ছয় মাস, নয় মাসের ভিসা, মানে এক বছরের কম সময়ের ভিসা। এগ্রিকালচার হলেই আপনি মনে করবেন যে সেটা হচ্ছে সিজনাল ভিসা। এই সিজনাল ভিসায় গেলে আপনি কোনোদিন টিআরসি কার্ড পাবেন না, এটা মনে রাখবেন। আর একটা হচ্ছে যেমন আপনার হোটেল রেস্টুরেন্টের যে ফাইভ স্টার হোটেল আছে, সেখানে ক্লিনারের যে জবগুলো আছে এগুলো সিজনাল। রেস্টুরেন্টের ওয়েটারের যেসব জব রয়েছে এগুলো সিজনাল। তো সিজনাল ভিসা চিনা এইগুলোই সিজনাল ভিসা। এবং আপনার ওয়ার্ক পারমিটে কিন্তু এগুলো সব মেনশন করা থাকবে। তা আপনি একটু ওয়ার্ক পারমিটটা অনেকেই আপনার আমরা সব সম্পূর্ণ এজেন্সির উপরে ট্রাস্ট করি, এজেন্সি মুখ দিয়ে যা বলে দেয় তাই শুনি। আপনারা ওয়ার্ক পারমিটের যে পেপারটা সেটা ভালো করে পড়ে দেখলেই তো আপনি বুঝতে পারেন যে কোনটা সি ক্যাটাগরির ভিসা, কোনটা ডি ক্যাটাগরি। সি ক্যাটাগরির হলো সিজনাল ভিসা, আর ডি ডি ক্যাটাগরি যেটা সেটা রয়েছে হচ্ছে লং টার্ম, যেটা নন সিজনাল ভিসা। আপনারা সবাই নন সিজনাল ভিসায় যাওয়ার চেষ্টা করবেন, ডি ক্যাটাগরি ভিসায় যাওয়ার চেষ্টা করবেন। সিজনাল ভিসায় যাবেন তো ধরা খাবেন। তো এই কথাগুলো বললাম, অনেকেরই হয়তো খারাপ লাগবে, অনেকে উল্টাপাল্টা কথা এসে বলতে পারেন, কোনো ব্যাপার না, বা কারণ যে সত্য কথা একটু মানে শুনতে একটু তিক্ত হলেও এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু আপনাকে মানতে হবে। এবং আপনি ওখানে যে একটা সমস্যায় পড়ার থেকে দেশে থাকতেই কিন্তু আপনি আপনার ভিতরে যদি আপনি সচেতন হয়ে যান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন না। কারণ আপনি সিজনাল যান আর নন সিজনাল যান, মোটা অঙ্কের একটা টাকার লেনদেন এখানে হবে, এজেন্সিকে আপনাকে দিতে হবে। তো এতগুলো টাকা দিয়ে আপনি শুধু শুধু এতগুলো ঝামেলা, মাথায় এতগুলো প্রেসার আপনি কেন নেবেন? তো যার কারণে আপনি সচেতন হন। বুলগেরিয়া নিয়ে আহ কিন্তু খুবই প্রতারণা চলছে মানে বর্তমানে, বিশেষ করে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যাওয়ার পর থেকে। তো এই বিষয়ে সচেতন হন, আহ তথ্য জানুন, বুঝুন, নিজের চিন্তা করুন, নিজের মেধা দিয়ে, নিজের স্কিল সেট আপ যদি থাকে কোনো না কোনো দেশে আপনি যেতে পারবেনই, শুধু শুধু নিজের বিপদ ডেকে আনবেন না। তো বুলগেরিয়া নিয়ে এই বাস্তবতাগুলো আপনাদের জানিয়ে দেওয়া আমার দায়িত্ব ছিল অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা এটা আমার নৈতিক দায়িত্ব। আহ সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আরো তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।